হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আর একটা নতুন prank ভিডিও নিয়ে চলে এসেছি। আমি ফার্স্ট টাইম prank করতে চলেছি, তাও হচ্ছে আমার দিদির ওপর। তো আমরা হচ্ছে আজকে মামার বাড়িতে আছি। তো মামার বাড়িতে আজকে বাড়ি চলে যাওয়ার কথা, তো ওদেরকে বলবো যে আজকে বাড়ি যাবো না। আমার দিদি দেখি কি কি রিয়াকশান, আর ও তো বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে পুরো, বাড়ি যাওয়ার জন্য ও গরমে থাকতে পারছে না। তো যাই হোক, ওকে বলবো আজকে যাবো না, ও আমার ওপরে খসে যাবে আরও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন ক্যামেরাটা সেট করে নিই। আর আমার দিদি হচ্ছে বাইরে। ওই যে শোন,
নাটক করছিস না রে?
আরে বাড়ি যেতে হবে না,
এই গরমে না না পারুম না, মাথা খারাপ নাকি? আজকে আমি বিকালে যাবো।
আরে বাড়ি যাওয়া হবে না,
তুমি কি করবা?
এই নাটক করে না, যাও তুমি।
যাবো না আমরা আজকে।
তোর বাড়ি যাবি না যাবি না তোদের ব্যক্তিগত বিষয়। আমি আমি বাসে যাবো,
তুই কিসে করে যাবি? বাস উঠতে পারবি? মাথা করে পড়ে যাবি, বসে পড়ে
পড়ে যাবো।
ওর কথা ওর কথা তুমি ভুল করে শুনবা না, ওর কথা শুনলে মরবা।
যাওয়া যাবে হবে না, আমার কথাই শুনতে হবে।
এমনি রাত্রে যা গরম হয়েছে, আমার পেট ব্যথা, যাবো মানে বারবার পায়খানা হয়ে যাচ্ছে জানো।
কেন গরমে কি মানুষ থাকে না? তোদের বাড়িতে এখন এসি লাগিয়ে বড় বড় কথা বলিস নাকি?
আমরা মানে কেউ
তুমি কি খাও
তুই থাকবো নাকি? আমি থাকলে তোদেরও থাকতে হবে, ব্যাস।
থাকতে
আমি থাকবো আজকে,
ওইটা ডাক্তার বাড়ি খাবি বলে এখানে বসে আছিস?
আমি ওইসব বুঝি টুঝি না। ও আমার মামা কত সুন্দর টাইলস লাগিয়ে দিয়ে ঘুমাবি, কালকে বাথরুমের সামনে আমার নিচে ঘুমিয়েছে।
বাথরুমের সামনে ঘুমিয়েছিল শুনেছিস কথাটা?
সেরকম তোরাও ঘুমাবি। দেখ তো মেঝে কি ঠান্ডা, ঘরের মধ্যে খালি বসে থাকলে তো তোদের গরম লাগবে। আর তুই এত বড় বড় কথা বলছিস, সারাদিন মনে হয় বাড়িতে এসি চালিয়ে বসে থাকিস। দুদিন একটু এসি লাগিয়ে বেশি বড় বড় কথা। হ্যাঁ, আগে তো থাকতিস টিনের ঘর, আবার বেশি গরম।
একটাই না, কি করবা এখন? কোথায় থাকতেন তোমার ছোট বললাম কথা
না এখানে বসলাম, ও থাকবে, যতক্ষণ না হ্যাঁ বলবে ততক্ষণ আমি এখানে উঠবো না।
নাটক করবি ছেড়ে ছুড়ে গেলে তুই কাটবি এখানে বলেছে। নাটক করছিস না, ছ্যাবলামি মারছিস আমার সাথে বসে বসে
ছ্যাবলামি ছ্যাবলামি বুঝি না, কারণ কাজ করে।
নাটক মারছে গেলে কোনো কাজ বাজে ধান্দা ফানি নেই, ঘরের মধ্যে বসে বেড়াবো।
তুই বাইরে গিয়ে কি কাজ করবি? তোর তো
একটা থাপ্পড় মারা টেনে
কারণ তুই বুঝিস না।
যখন চাইদাছে এখানটা তো পূজা,
এই তুই যাবি না, আমি যাবো।
হ্যাঁ পূজা যখন চাইদাছে শোনো
আমাকে বাড়ি থেকে বাসন মাজতে হবে, কাজ করতে হবে, তোর তো লোক আছে বলে তুই সেটু যাচ্ছিস।
কেন তো নাহলে আমার মাথা খারাপ করে ফেলবো বাড়িতে গেলে।
মাথা জানিস না
আমি আজ থাকবো। হ্যাঁ, দাদুকে ডেকে নিয়ে আয়, বলা যে যাওয়া যাওয়া হবে না কোনো।
বাবা কিন্তু
বাবা মানে মিটিং
না যাইবো না, আজকেও যাইবো না,
গোল মিটিং হচ্ছে, যাই হচ্ছে, আমি যাবো না,
মদ গিলছে।
আজকেও যাইবো না। এই আলোচনাই করতেছি না, এসব পূজার জন্য হতেছে, পূজা উৎসাহিত।
আমি যাবো না। আমি মাকে বলেছি যে মা আগে থাকবো, কারণ রান্না খাওয়া হতে হতে অনেক লেট হয়ে যাবে, তারপর আর বাড়ি যাবো কি তোর জন্য কালকে থাকবো।
তোর লজ্জা সর না এখান থেকে, ঘাড়ের সামনে থেকে থাকবি থাকবি তোর ব্যক্তিগত বিষয়, সর এখান থেকে।
তোরও তো থাকতে হবে, তোর এখানে
আমি কি একটা বাড়ি খাবি না এখানে?
कुछ भी, कुछ भी।
আমি কিন্তু ছেড়ে উঠে যাবো, কিন্তু পারবো না।
এই শশাটা কাট। দেখ এই শশাটা তোর মতো বয়স হয়ে গেছে, তোর মতনই মোটা শশাটা।
করে এক একটা দেখতেছে।
আর না গো বাবা, আমি তো জানি না বাবা, দেখতে আছি যা ও বাবুকে জানলে তারপরে আমার কেলানি খেতে হবে। তারপরে
আমি জানি না, ঘরে থাকবো। বড় বাবাই তুই থাকবি?
গরম টরম যে বাথরুম বাথরুম তখন তো আমার
হ্যাঁ, বড় বাবু থাকবে। ব্যাস
পঞ্চাশ টাকাতে তাহলেই যাবে।
এক টাকাও তো এখনো থাকে।
বাবাই তুই থাকবি তো? এখানে এসে বসতে হবে। বস স্নান করেছিস? তারপর আমরা থাকবো। ওর জন্য তো স্নান টান করছি না।
দিদিও থাকবে।
কাকে ভাত দেবে তোকে? এ মামাকে আর ইয়েকে ভাত দে, যা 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 যা। এ পাতা কেটে নিয়ে আসলে ভালো হতো রে, পাতা কেটে নিয়ে আয়।
হ্যাঁ মা, পাতা নিয়ে আয় কেটে সবাই একেবারে নিয়ে করতে হচ্ছে না, আরাম করে খাবো দাবো, আমার বাড়িতে থেকে যাবো। কতদিন পর ঘুরতে বেরিয়েছি, দু বছর পরে। কোনো জায়গায় গিয়ে থাকি না। ওই তো যাই হোক, আগের বছর আসলে এক বছর তো পরে আসলাম। বল বাবাই,
তোর দিদি যদি থাকে তাহলে আমি থাকুন, পরিষ্কার কথা, নাহলে আমি থাকুন না।
তুই ওর লেজে ধরছিস কিসের জন্য? ও তো থাকবে,
থাকবো
আমি কোনোই থাকবো না।
তোর থাকতেই হবে।
নাটক করাবি না সরে।
खत्म, bye bye, tata, good bye, गया।
কত বড় সাহস আমাকে মারলো, আমাকে মারলো।
গরমে এমনি ভালো লাগছে না আমার, অস্থির করছি, চোখ থেকে টপ টপ করে জল পড়তে পারবে না।
তো আবার গরমে থাকতে চাইছে, চিন্তা করা এসিতে থাক গরম।
আমার গরম টরম লাগে না ভাই, আমি এমনি এমনি কেন গা দেখ তো, আমার গরম টরম লাগে না, আমি ঘামছি না।
মারটা খেলি তো ওর এখান থেকে আমি খালাম।
আমি ভাই থাকবো না, কেউ যেতে পারবো না। বড় বাবু যাবি না তো? এখানে এসে বস না।
তুই এখানে বল।
বাবাকে ডেকে, দাদুকে ডেকে নিয়ে একবার, মাসি বলে তো থাকবি কি থাকবি না?
কুচা গরম হয়ে যায়, মাথাটা চাটবি না একটা বাল ছ্যাবলামি মাছ এখানে আসতে না।
গালাগালি দিচ্ছে, কি অসভ্য মেয়ে।
গরমের মধ্যে এমনি ভালো লাগছে না, এখনো কতগুলো গুলো পরে তারপর সামনে যাবো।
মারতে এখানে সবজি আমি কেটে দেবো, তাও তুই থাক, থাকতেই হবে। তুই থাকবি তো?
এখন এই যদি থাকে তাহলে থাকতেই হবে, আর কি করা যাবে?
ওর সাথে তোর কিছু সম্পর্ক?
আমি একা থাকুন গরমে? হ্যাঁ না, তুই বাবু তাহলে তুই আর বাবু একা থাক।
আমি নেই, আমার বাবু নেই, বড় বাবু থাকবে তো আমাকে নিয়ে যাবে কেন? আমি যদি একা একা থাকি?
দিদি কি থাকবো?
না আমি থাকবো,
হ্যাঁ, যদি বাবু নিয়ে যেত তাহলে এরকম যাবে।
হ্যাঁ, সেটাই হলো কথা।
আমি নিজের নিজের মতন করে যাবো।
যা দাদুনকে ডেকে নে। তোকে কে নিয়ে যাবে?
কেন আমার হাত পা নেই নাকি? রুলার আছে।
বাসে ছাড়বো তো।
তুই বাসে উঠতে পারবি?
বাবা বাসের ড্রাইভার।
হ্যাঁ, দেখলে বাস করবো। আজকে যাওয়া হতেই হবে না। কিন্তু তুই থাকবি না দাদা?
হ্যাঁ
কিন্তু থাকবি তুই থাকবি তুই তোকে থাকতেই হবে। হ্যাঁ ভাই, দাদুকে ডেকে নিয়ে আয়, দিদুনকে দাদু দিদুনকে ডেকে নিয়ে আয়।
তুমি নিজে দেখো।
ও রূপা থাকবে, ও কোনো ব্যাপার না, ও ওর বাড়িতে কি কাজ আছে তাইলে?
তুমি থাকবা তাহলে? যাক
থাকবি তো? হ্যাঁ তো
নাটকটা কম করতে রাখবি, ভালো লাগছে না।
দেখ, তুই বুঝতে পারছিস না, আমার বাড়িতে গেলে কাজ করে খেতে হবে।
তোর কাজ করে খাবি।
আমার তো একটু দুদিনে আমি রেস্ট পাচ্ছি। আমি বল, আমি কত রোগা হয়ে গেছি কাজ করতে করতে।
মার বাড়িতে গিয়ে থাকবি, মার বাড়িতে গিয়ে থাকবি।
না, মা বাড়িতে আমি যাবো না, মা বহুত কিচকিচ করে, ভালো লাগে না।
এ মোটর চালা গিয়ে, বাবু মোটরের সুইচ।
মোটরটা চালিয়ে যায় না, মা বহুত কিচকিচ করে, মার বাড়িতে থাকবো না। আমি মামার বাড়িতে কি সুন্দর আরামে আছি, কি সুন্দর সেতু আছে, সবাই আছে, আমি থাকবো। ব্যাস,
আমার কি করা যায়, একটা দিন
তাহলে ফাইনাল তো থাকতেই হবে,
আমি থাকবো না। নাটক না করে এখানে সর যা, ভালো লাগছে খিস্তি খাওয়ার কাজ।
আমি থাকতেই হবে।
চেনো তুমি কালকে তোমার কুয়া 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 লাগাইছে, আজকেও আজকেও তোমার কুয়া কুয়া লাগাইবো কেন?
দেখলি তো কালকে বাড়ি চলে যেতে চাইছিলি, যেতে দিলাম না।
যেহেতু তোমার জন্য আইছে।
হ্যাঁ,
এবার ওর
তুমি চুপ করে ভালো লাগছে না গরমের মধ্যে কানের সামনে চিল্লাবি না তো।
আমি তোর জন্যই আসছি না।
ইয়ার কি মারছে গরমের মধ্যে কানের সামনে চিল্লিয়ে যাচ্ছে।
আমার তো আসার একটু ইচ্ছা ছিল না এই গরমের জন্য, আমার কাজ ছিল অনেক, বাড়িতে কাজ ফেলে দিয়ে আমি এসেছি। এবার আমি তোর জন্য এসেছি, এবার তোকে আমার জন্য থাকতেই হবে।
কোথা চোদা যাবি এখান থেকে?
ওখানে কি কি খাবি? হ্যাঁ
ও মা শোনো, বলছি কি আজকে থাকবো, দেখো বলে কি থাকতে হবে না।
না না, আমি থাকতে পারবো না।
কেন থাকতে পারবো না?
হ্যাঁ বলে নাটক করছে।
আমি সকালবেলা লোন আছে আমার, ইয়ার কি মারছিস নাকি? তোদের পাড়াই আছে তো, তোদের বাড়ি চলে যাবে তখন তুই কি করবি?
আমি স্যারকে অনলাইনে টাকা পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার
पैसा ही पैसा होगा।
থাকবে, তোমাদের জন্যই এসেছি আমি।
এই চান করে নাও।
এ বাবা তুই যা পাতাটা কেটে নিয়ে খেতে দেবে।
এই দাঁড়া, ভাত চান করলাম এখন।
পাতাটা খাবি তাহলে কিসে খাবো?
তাহলে আগে চান করার আগে তুই ঢুকিস নি পাতা কাটতে?
কি তুই চান করতে ঢুকেছি তখন বলছে, তখন জল ঢালা হয়ে গেছে।
তোকে তো কখন বলছি
রিন্টুকে নিয়ে যা না,
না
না, আমাদের সাপ আছে।
সাপাজে অ্যানাকোন্ডা দেখাই না।
এই তুই চান করেছিস
আমি চান করবো না এখন, যাওয়ার সময় আমি একবারে চান করে রেডি হয়ে একবার মাঠে যাবো।
তুই চান করবি না?
হ্যাঁ আমি আছি থাকবো।
কোথায় সাপ
যা যা যা।
তাহলে এটাই ফাইনাল, সবাই আমার যাবে ঘুমিয়ে পড়েছে।
আর তোর ছেলে কই? তাহলে এটাই ফাইনাল, আমরা সবাই থাকবো আজকে। যা।
ঝাঁটা দিয়ে মার খাচ্ছে না।
আমি দাদিকে বিনা থাকতে হবে
ওটা ভালো ওখান থেকে দই ফুচকা মুচকা নিয়ে আসুন তাহলে কি পূজা?
আরে ইয়ার কি মারছে, যা।
আজ সবাই আইসরের ভেতরে যাবো ঘুরতে, ঠিক আছে?
হ্যাঁ যাই নাই, তোমরা যাই বলো তো।
ঘোরাবো আমি।
আচ্ছা তুই আর রিন্টু থাক না, তোদের তো কেউ টাকা দিবি।
এক ভালো লাগে না।
আর তাহলে কেন মামি আছে, মামির সাথে আমরা থাকবো না।
না না
এ আরেকটা দে তো আলু।
আমরা যাবো কি, আমরা বাইক নিয়ে এসেছি, যে বাইকে
ওই টাকা মামা দিয়ে আসবে।
তুমি টাকা মা দিয়ে আসলেও হবে না।
না না, সোনা দিয়ে ওরা আসছে।
আসুক আসুক, যখন খুশি আসুক
কটার সময় একবার বলো?
আটটার সময়।
আসুক।
আটটার সময় না,
আটটার সময় আসবে তো কি করছে? পাঁচটা বলে না, পাঁচটার সময় আসবে।
আড়াইটার সময় বলেছে।
আরো একটু, আরো দুটো সেদ্ধ দিতে দে।
এ তে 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 হ্যাঁ, আর
আমি দাঁড়িয়ে দিলাম।
বাবা
টাকা সব নিয়ে এসছিস? আমি জানি টাকা মামা আসেইনি।
কে এটা পাইছে না?
তোর বাবা যদি থাকে দেখ, তোর বাবা বলে না।
বলে কি এটা বাড়ি যাই কোথাও থাকবো।
কি হয়েছে?
ও বাবা আজকে থাকবো, ঠিক আছে?
কবে? ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটার কোনো কাজ
থাকবা তুমি?
হুম
বাজ নেই, কিছু নাই তোর কাজ।
হ্যাঁ
হুম তুমি থাকবা?
হ্যাঁ
কইলাম তো, তাহলে তাহলে থাকতেই যাও।
বা থাকবো।
বাবা থাকবে।
রূপা দিলেও তো কইলাম
আমি আলু চলে
কয়দিন হবে? এক সপ্তাহ থাকবো তো?
আমি চলে
না, রূপা দিলে কইলাম যে আজকে তিনটা থাকো, কালকে যাবো।
হ্যাঁ থাকবো তো। আমি যা কমো তাই।
খিস্তি খাপা।
হ্যাঁ
হ্যাঁ বাবা, হ্যাঁ
হ্যাঁ, আমি যা করবো তাই করতেছে।
হ্যাঁ, আজ তাহলে তো ঘুরতে যাবো।
তুমি বসো, থাকবো।
গরমের মধ্যে মানুষ মরে যাচ্ছে না।
বাবা দেখো না, দুদিন, হ্যাঁ
তো আজ আজ আবার দই ফুচকা নেবে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ
না, আমি যাবো, বাড়ি চলে যাবো।
দুদিন দুদিন এসি,
একটা ছোট ছোট করে দিস না ভাতে গলে যাবে, দুটোই গলে দে।
শোন না, দুদিন এসি কিনে বড় বড় কথা বলছে এরা।
এ আমি যে আরো
কেন সোনা দিয়ে সোনা দিয়ে আসছে।
কি গরম লাগছে? আরে বা এরপরে এসি লাগাবি।
হ্যাঁ
হ্যাঁ,
পাতা কেটে নিয়ে আসো।
হ্যাঁ পাতা
বাবা থাকবে, যা যে বেশ তার কথা শুনে রেখে যে
আমি
হ্যাঁ,
আমাদের নিয়ে এসছে যে নিয়ে যাবে।
আমি আর রূপা বাসে করে চলে হ্যাঁ
তোমরা বাসে, তোমরা তো বাসে ওটা বারো
বাসে তো
হ্যাঁ হ্যাঁ কে হ্যাঁ
আরে বাসে উঠতে পারবো? উঠতে পারবো বাসে?
এত বড়
হ্যাঁ
আমার মাথাটা কি ব্যথা করছে জানো তো, ভগর ভগর করেই যাচ্ছে পুজো এখান
এত বড়
আচ্ছা তোর চিল্লাচ্ছিস কেন রে?
থেকে।
আরে বলছি থাকবো, তোমার মেয়ে বলছে থাকবে না।
কে?
এই যে রূপা,
আচ্ছা আরেকটা দিলে তুই খাই না।
খেয়ে তারপরে চিল্লাচিল্লি কর ছোট মেয়ের মধ্যে।
যা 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 যা। হ্যাঁ
হ্যাঁ যা চান করবে যা।
স্নান করতে যাচ্ছি।
বলছে জল ফল সব।
অসভ্য কোনো কোথাকারে।
তাহলে এটাই ফাইনাল থাকবো, ঠিক আছে?
ও কি বলছে ঝগড়া করছে সবাই ওরা, আমি তারপরে আসলাম।
তুই এখান থেকে উঠবি না কাজ করবি?
এ সালা বহুত আরাম সালা ওইটা।
কি দেখে নিয়ে আসলো, মানে ঝগড়া করছে রূপা
যাবি যে কোনো
যা আসো আসো।
মাসি আর পূজা মাসি।
ও দিদির বললো কি বল?
কে কে ও?
হ্যাঁ বাকি রূপা মাসি আর মেসো ঝগড়া করছে।
হ্যাঁ ওকে দেখে নিয়ে আসলো তো।
তোমাকে এসো।
মেসো রূপা মাসি আর
হয়তো পূজা মাসি আর
এ বাবুকে খেতে দে,
পূজা মাসি আর রূপা মাসি বলেছে।
হ্যাঁ তাহলে এটাই ফাইনাল, আজকে থাকছি, থাকবো তো?
এই সখী গো,
থাকবো তো?
ও পিসাটা দিয়ে মারো।
কালকে সকালবেলা চলে যাবো।
হ্যাঁ কালকে সকালবেলা না বিকালে?
আর না না বিকালে না, তাহলে আমি সকালবেলা আমার যাইতে হইব।
বিকালে
আমি চলে যাবো, তুমি থাকো। আমার লোন আছে মুতু পুতু লাঠি মারছো নাকি তুমি?
ওই যে ফোন পে করে টাকা দিয়ে দেবো।
হ্যাঁ তাও হয়,
হ্যাঁ
ফোন পে টাকাটা খেয়ে দে।
ফোন পে হয়ে যাবে। টাকা দেবো তোর মা?
হ্যাঁ চুরি করে দেবো, আসো।
ভাই, তুমি কি রেখে আসছো বলে
তাহলে তুমি বাড়ি ঘাটা কাটা।
হোটেল খাইতে পারবো না, ভালো কথা বলে আমি জানি না।
টাকাটা?
ভালো লাগছে না, শোনা ঘরে ভাই।
তাহলে ফাইনাল থাকবো, ঠিক আছে?
ওদের মাথা খারাপ হয়ে গেছে।
বন্ধুরা তোমরা দেখতেই পেলে ভীষণ রেগে গেছে, কারণ ওর বাড়িতে জন্য পাওয়া এত মোটা তো আসলে খুব গরম লাগে, ও সেটা তো বুঝতে হবে। তো ও খুব খোঁজে গেছিলো। বলে না ভিডিওটা ভালো লাগলে লাইক করতে।
না বলবো না,
আরে বলো, আরে তুমি বলবা তো।
বল ভিডিওটা, আরে তুই বল ভিডিওটা তোর কেমন লাগলো প্র্যাঙ্কটা?
আর যত পারো শেয়ার করো ভিডিওটাকে,
ভালো না।
হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই দেখো এখন সবজি খাচ্ছি, দেখেছো বাড়িতে কোনো কাজ করে না, এখানে কাজ করছে, তো ওর জন্য পালানোর জন্য চেষ্টা করছে।
কিন্তু বিকেলেই বাড়ি যাবো।
তো আমরা তো
রান্না করে করে তোকে গেলাম গেলাম।
ওই দেখো গেলায় বলে আবার খোটা দিচ্ছি, এরকম দিদি যাতে কারণ না হয়, দেখছো তো। আরে আসলে কি মোটা, ওর জন্য মেন ওর গরমটা লাগে, ব্যাপারটা হলো এটাই। টাটা বাই, আবার পরে কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে।